Welcome friends, M L education চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের EDUCATION বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের ABTA test paper AC একশো আটচল্লিশ পাতার যে সমস্ত প্রশ্ন আছে তাদের সমাধান নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, কারণ ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বা তথ্য আলোচনা করা হবে। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, তোমরা তোমাদের যে ABTA টেস্ট পেপার আছে, তো ABTA টেস্ট পেপারের EDUCATION বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের এসি একশো আটচল্লিশ নাম্বার যে পাতা আছে, তো সেই পাতাটা তোমরা প্রথমে দেখে নেবে। আর দেখো, এসি একশো আটচল্লিশ পাতার প্রথম যে প্রশ্নটা আছে একের দাগের, এখানে কি বলেছে যে যে কোনো একটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লেখো, দুই ইন্টু এক, এগুলো দু নম্বরের প্রশ্ন সব। তো সবার প্রথম আছে এক নম্বরের প্রশ্ন, এক নম্বর বলছি এর দাগের প্রশ্ন, সংরক্ষণ বা ধারণ ক্রিয়া কাকে বলে? তো সবার প্রথম আসছে সংরক্ষণ বা ধারণ। সংরক্ষণ হলো এমন একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে অর্জিত অভিজ্ঞতাকে মনে রাখা হয়। যেমন পরীক্ষার হলে প্রশ্নপত্রের সব অংশ মনে করতে পারি না, যে অংশটুকু মনে করতে পারি সেই অংশটুকুই সংরক্ষিত হয়েছে বলা যায়। অথবা দিয়ে যে প্রশ্নটা আছে, কল্পনা কি? কল্পনা হলো এমন একটি মানসিক প্রক্রিয়া যার দ্বারা আমরা অতীত অভিজ্ঞতা ও ধারণার যথেষ্ট সমন্বয়ের মাধ্যমে নতুন ধারণার বা অভিজ্ঞতার কল্প সৃষ্টি করি। যেমন সিংহ মানব আমরা কখনো দেখিনি, কিন্তু নরসিংহের গল্প যখন আমরা পড়ি তখন মানুষ এবং সিংহ সম্বন্ধে আমাদের অতীত অভিজ্ঞতা থেকে আমরা নরসিংহের একটি কল্প গড়ে তুলি, যদিও সেটিকে বিকৃত কল্প বলা হয়। বিয়ের দাগের প্রশ্ন, আর টাইপ অনুবর্তন এবং এস টাইপ অনুবর্তন বলতে কী বোঝো? বিয়ের দাগের প্রশ্ন, আর টাইপ এবং এস টাইপ অনুবর্তন বলতে কী বোঝো? আর টাইপ অনুবর্তন, যে অনুবর্তনে আচরণ সৃষ্টিকারী উদ্দীপক সম্বন্ধে কোনো নির্দিষ্ট ধারণা করা যায় না বা তাকে চিহ্নিত করা যায় না, তাকে আর টাইপ অনুবর্তন বলে। যেমন স্কিনারের পরীক্ষায় লিভারের চাপ দেওয়ার আচরণ বা বোতাম টেপার আচরণ পরিবেশের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে সম্পাদিত হয়, কোনো নির্দিষ্ট উদ্দীপকের পরিপ্রেক্ষিতে তার সৃষ্টি হয়নি। এরপর আসছে এস টাইপ অনুবর্তন। প্যাভলভীয় অনুবর্তনে একটি পরিচিত বস্তুধর্মী উদ্দীপকের পরিপ্রেক্ষিতে একটি নতুন প্রতিক্রিয়া সৃষ্টি করা হয়। এই জাতীয় প্রাচীন অনুকরণকে এই জাতীয় প্রাচীন এই জাতীয় প্রাচীন অনুবর্তনকে হবে, হ্যাঁ অনুকরণ হবে না, এটা অনুবর্তন হবে। এই জাতীয় প্রাচীন অনুবর্তনকে স্কিনার নাম করেছিলেন এস টাইপ অনুবর্তন, ঠিক আছে। এরপর হচ্ছে দুইয়ের দাগের প্রশ্ন, এগুলো সবই দু নম্বরের প্রশ্ন। তো এখানে একের দাগের যে প্রশ্নটা আছে, স্ট্রেস কাকে বলে, স্ট্রেসের প্রধান লক্ষ্যগুলি কী কী? স্ট্রেস কাকে বলে? ঈপ্সিত বস্তু এবং ক্ষমতার মধ্যে দ্বন্দ্ব তৈরি হওয়ার ফলে ব্যক্তির মধ্যে যে বিশেষ পরিস্থিতি সৃষ্টি হয় তাকে মানসিক চাপ বা স্ট্রেস বলে। এটি এমন একটি স্বাভাবিক প্রতিক্রিয়া যা ব্যক্তিকে জীবনে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করতে যেমন সাহায্য করে, তেমনি মানসিক সুস্থতা নষ্ট করে। স্ট্রেসের প্রধান লক্ষণ, দ্বিতীয় যে পার্টটা আছে, স্ট্রেসের প্রধান লক্ষণগুলি কী কী? তো স্ট্রেসের প্রধান লক্ষণ হচ্ছে বিরক্তি ও রাগ, মেজাজ বিগড়ে যাওয়া, পরিবার ও বন্ধুদের থেকে সরে যাওয়া, দায়িত্ব অবহেলা করা, কার্য, এটা হবে কার্য সম কম, হ্যাঁ কার্য সম্পাদনে কম দক্ষতা, এটা কার্য সম্পাদনে হবে। কিছু কিছু মিস্টেক হয়েছে, আমি মিস্টেকগুলো বলে দিচ্ছি, একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে আর কি। এটা হবে কার্য সম্পাদনে কম দক্ষতা, মনোযোগ দিতে অসুবিধা হওয়া, ক্রমাগত দুঃখবোধ করা, অশ্রুসিক্ত হওয়ার মতো মানসিক যন্ত্রণা ইত্যাদি। বিয়ের দাগের প্রশ্ন, সুস্থতা বলতে তুমি কী বোঝো? সুস্থতার প্রধান ধরনগুলি কী কী? সুস্থতা কাকে বলে? সুস্থতা ব্যক্তিকে জীবনের চাপ মোকাবিলা করতে এবং আনন্দের সঙ্গে জীবনযাপন করতে সাহায্য করে। সুস্থতার প্রধান ধরনগুলি কী কী? সুস্থতার প্রধান ধরনগুলি হলো, এক নম্বর হচ্ছে দুশ্চিন্তামুক্ত জীবন। সুস্থ মানসিক স্বাস্থ্যের অধিকারী ব্যক্তির দুশ্চিন্তামুক্ত জীবন হতে পারে। দুই হচ্ছে অভিযোজন, ব্যক্তি প্রতিকূল পরিবেশের সঙ্গে সহজে মানিয়ে নিতে পারে। তিনের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লেখো, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। সিস্টেম অ্যাপ্রোচে ইনপুট এবং প্রসেসিং কী? তো সবার প্রথম আসছে ইনপুট। সিস্টেম অ্যাপ্রোচে ইনপুট বলতে বোঝায় শিক্ষার্থীর প্রারম্ভিক বৈশিষ্ট্য ও শিক্ষণ পদ্ধতিতে ব্যবহৃত প্রযুক্তি, শিক্ষণ উপযোগী কৌশলকে। আর প্রসেসিং কাকে বলে? সিস্টেম অ্যাপ্রোচে প্রসেসিং বলতে বোঝায় শিক্ষণ ও শিখন প্রক্রিয়ায় মূলত শিক্ষকের করণীয় কাজগুলিকে বিজ্ঞানসম্মতভাবে বিবেচনা করা। এর পরের যে প্রশ্নটা আছে, মাল্টিমিডিয়া কী? মাল্টিমিডিয়া কাকে বলে?
মাল্টিমিডিয়া হলো, দেখো মাল্টিমিডিয়া বা বহুধা মাধ্যম হলো দর্শন ও দর্শন ও শ্রবণযোগ্য, স্বপন হয়ে গেছে, খুব তো মিস্টেক হয়ে গেছে। তো মাল্টিমিডিয়া বা বহুধা মাধ্যম হলো দর্শন ও শ্রবণ, দর্শন ও শ্রবণ হবে, হ্যাঁ শ্রবণ, দর্শন ও শ্রবণযোগ্য মাধ্যমের সংযুক্ত রূপ। এটি টেক্সট, ভিডিও, ইমেজ, অ্যানিমেশন প্রভৃতি বিভিন্ন মাধ্যমের সমন্বয়ে গঠিত। পরের যে প্রশ্নের পার্টটা আছে দেখো, ই লার্নিং কি? ই লার্নিং কি? ই লার্নিং কি? ই লার্নিং হলো অনলাইনের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রক্রিয়া। এতে ভিডিও লেকচার, ইবুক, কুইজ ও ভার্চুয়াল ক্লাসের মাধ্যমে পড়াশোনা করা যায়। এটি শিক্ষাকে যে কোনো স্থানে সহজলভ্য করে তুলেছে। চারের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লেখো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। কাঁচা স্কোর ও বিন্যস্ত স্কোর কাকে বলে? কাঁচা স্কোর, সবার প্রথম আসছে কাঁচা স্কোর। কোনো একদল শিক্ষার্থীর উপর অভীক্ষা প্রয়োগ করার পর প্রত্যক্ষভাবে যে স্কোর পাওয়া যায় তাকে কাঁচা স্কোর বা র স্কোর বলে। এরপর আসছে বিন্যস্ত স্কোর। অবিন্যস্ত স্কোরগুলিকে যখন নির্দিষ্ট নিয়মে সাজানো হয় তখন তাকে বলে বিন্যস্ত স্কোর বা গ্রুপ ডাটা বা গ্রুপড ডাটা। বিয়ের দাগের প্রশ্ন, সম্যক বিচ্যুতি বা এসডির দুটি ধর্ম উল্লেখ করো। সম্যক বিচ্যুতি বা এসডির দুটি ধর্ম, এসডির মান কোনো ক্ষেত্রে ঋণাত্মক হবে না, তবে এসডির মান শূন্য হতে পারে। এসডি পরিমাপ করে তথ্যগুলি গড়মান থেকে কতটা বিস্তৃত তা জানা যায়। পরের পার্ট অথবা দিয়ে যে প্রশ্নটা আছে, প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির একটি করে সুবিধা এবং একটি করে অসুবিধা লেখো। তো প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির সুবিধা, দুটি চলের মধ্যে সম্পর্ক যদি সরলরৈখিক হয় তবে এই পদ্ধতি সুবিধাজনক। প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির অসুবিধা, এই পদ্ধতিতে এই পদ্ধতিতে সহগাঙ্ক নির্ণয় দীর্ঘ ও শ্রমসাধ্য। সিয়ের দাগের প্রশ্ন দেখো, মোড কাকে বলে? মোড বা বৈশিষ্ট্য কাকে বলে? না, বন্টনে যে স্কোরটির পুনরাবৃত্তি বেশিবার ঘটে ঘটে থাকে, অর্থাৎ পরিসংখ্যা বিভাজনে যে রাশি অধিক বার, এটা অধিক হবে, অধয়রস্বই ক, অর্থাৎ পরিসংখ্যা বিভাজনে যে রাশি অধিকবার থাকে তাকে স্কোরগুলির ভূশিষ্টক বা মোড বলে। তারপরে বাকি যে পার্টটা আছে দেখো, রাশিমালাটির মোড নির্ণয় করো। তো এটা সবার শেষে আলোচনা করে দিচ্ছি, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটিস্টিক অঙ্ক, এটা আমি সবার শেষে আলোচনা করে দিচ্ছি।
রিয়ের দাগের প্রশ্ন, রাশিবিজ্ঞানে প্রকৃত শ্রেণী সীমানা কাকে বলে? তো সবার প্রথম আসছে প্রকৃত সীমা মানে শ্রেণী সীমানা। শ্রেণী বিভাগের দুই প্রান্তকে বলা হয় সেই শ্রেণীর শ্রেণী সীমানা। শ্রেণী সীমানা হলে শ্রেণী সীমানা হলো শ্রেণী সীমানা হলো অবিচ্ছিন্ন। ধরা যাক ষাট একটি স্কোর, প্রকৃতপক্ষে স্কোরটি উনষাট দশমিক পাঁচ থেকে ষাট দশমিক পাঁচ। তো ষাটের শ্রেণী সীমানা হলো উনষাট দশমিক পাঁচ এবং ষাট দশমিক পাঁচ। তো এখানে উনষাট দশমিক পাঁচ হচ্ছে, এটা হচ্ছে লোয়ার লিমিট, এটা হচ্ছে লোয়ার লিমিট। লোয়ার লিমিটের ক্ষেত্রে দশমিক পাঁচ বিয়োগ, মানে এই যে এই যে ষাট, তো ষাট থেকে দশমিক পাঁচ বিয়োগ হলে এটা হবে লোয়ার লিমিট, আর ষাট থেকে দশমিক পাঁচ যোগ হলে হবে আপার লিমিট বা উচ্চ সীমা। এটা হচ্ছে লোয়ার লিমিট বা নিম্ন সীমা, এটা হচ্ছে আপার লিমিট বা উচ্চ সীমা। উচ্চ সীমার ক্ষেত্রে দশমিক পাঁচ যোগ হবে আর নিম্ন সীমার ক্ষেত্রে দশমিক পাঁচ বিয়োগ হবে। তো সেটাই এখানে বলেছে। এরপর ABTA টেস্ট পেপারের এসি একশো আটচল্লিশ নম্বর যে পাতাগুলো আছে সেই পাতাটা আগে দেখে নিই, এরপর ওইখান থেকে কী কী তোমাদেরকে করাবো কী কী করাবো নি তো সেটা আলোচনা করছি। এরপর চারের দাগের সি এর যে প্রশ্নটা আছে মোড কাকে বলে, তো মোড কাকে বলে এটা প্রথমে আলোচনা করেছি। এর দ্বিতীয় পার্টটা যেটা দেখো যে রাশিমালাটির মোড নির্ণয় করো। তো এখানে এই সংখ্যাগুলো দেওয়া আছে চার, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, বারো এবং তেরো। তো এটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা আলোচনা করছি। দেখো দেখো এখানে এই রাশিটাকে এখানের মধ্যে লিখেছি, অর্থাৎ প্রশ্ন প্রশ্নটাকে এখানে লিখেছি দেখো যে রাশিমালাটির মোড নির্ণয় করো। এখানে এই যে রাশিমালাটা আছে, তো এই রাশিমালাটা কি বিন্যস্ত রাশিমালা না অবিন্যস্ত রাশিমালা সেটাকে দেখতে হবে। তো সবার প্রথম আমাদেরকে বিন্যস্ত রাশিমালা কাকে বলে এবং অবিন্যস্ত রাশিমালা কাকে বলে আগে জেনে নেওয়া দরকার। অবিন্যস্ত রাশিমালা কাকে বলে? যে যখন রাশিগুলি ছোট থাকে, ছক আকারে থাকে না, মূলত ছক আকারে থাকে না, সংখ্যায় কম থাকে এবং এলোমেলোভাবে থাকে, তখন সেটাকে বলা হয় অবিন্যস্ত রাশিমালা। আর বিন্যস্ত রাশিমালা কাকে বলে? যখন রাশিগুলি ছক আকারে থাকে তখন সেটাকে বিন্যস্ত রাশিমালা বলা হয়। তো এটা কি না, এটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার মোড নির্ণয় করতে হলে, মোড বা ভূশিষ্ঠক নির্ণয় করতে হলে সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো এখানে এই যে রাশিগুলো আছে এই রাশিগুলোকে আগে ছোট থেকে বড় পরপর সাজাতে হবে। সবার প্রথম কাজ হচ্ছে এটা, আগে ছোট থেকে বড় পরপর সাজাতে হবে। দেখো এখানে রাশিগুলোকে এখানে লিখেছি যে রাশিগুলিকে ছোট থেকে বড় সাজিয়ে পাই। এখানে এই যে লিখেছি দেখো পরপর করে, যে রাশিগুলোকে ছোট থেকে বড় পরপর সাজানোর পর আমাদেরকে দেখতে হবে এই যে রাশিগুলো সাজালাম, তো এই রাশিগুলোর মধ্যে কোন সংখ্যাটা বারবার ধরে, কোন সংখ্যা বা কতগুলো সংখ্যা বারবার ধরে ব্যবহৃত হয়েছে বা রিপিট হয়েছে। দেখো এখানে এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে কিন্তু একটা সংখ্যারও রিপিট হয়নি বা একটা সংখ্যাও বারবার ধরে ব্যবহৃত হয়নি। তাহলে এক্ষেত্রে আমরা মোড বা ভূশিষ্ঠক কীভাবে নির্ণয় করব? প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা থেকে তোমাদের পাঁচ নাম্বার, আড়াই নাম্বার, দু নাম্বারের প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে। এটাকে কিন্তু অনেকে ভুল করে দিয়ে আছে, মানে মোড মানে মোড মানে কোনো সংখ্যা যদি রিপিট না হয় অনেকে ভেবে দেয় যে প্রশ্নটা ভুল। তো সেক্ষেত্রে কী করে যে রাশিটা প্রশ্নটা ভুল, যে রাশিমালাটার মধ্যে একটা মোড নেই, কিন্তু এটা কিন্তু তোমাদের পুরোপুরি ভুল হয়ে যাবে এরকম করলে। এর একটা আলাদা নিয়ম আছে, এই নিয়মটা বিস্তারিতভাবে আলোচনা করছি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো এই রাশিমালাটার মধ্যে কিন্তু একটাও মানে কোনো একটা সংখ্যা বা কত মানে বেশি আরও একটার বেশি সংখ্যারও কিন্তু এখানে রিপিট হয়নি বা বারবার ধরে ব্যবহৃত হয়নি। তো এক্ষেত্রে মানে কোনো রাশিমালার মধ্যে মোড বা ভূশিষ্ঠক, অবিন্যস্ত রাশিমালার মধ্যে মোড বা ভূশিষ্ঠক নির্ণয় করতে হলে কোনো সংখ্যার যদি রিপিট না ঘটে তো সেক্ষেত্রে কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী, দেখো নামটা বলে দিচ্ছি, কার্ল পিয়ারসন, কার্ল পিয়ারসনের মোড নির্ণয়ের নামটা হচ্ছে কার্ল পিয়ারসন। তো কার্ল পিয়ারসনের মোড নির্ণয়ের যে সূত্র আছে, তো সেই সূত্র অনুযায়ী আমাদেরকে মোড বা ভূশিষ্ঠক নির্ণয় করতে হবে। দেখো কার্ল পিয়ারসনের মোড বা ভূশিষ্ঠক নির্ণয়ের যে সূত্র আছে সেই সূত্রটি হচ্ছে মোড সমান three median minus two mean, মানে তিন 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 ইন্টু মধ্যমান মাইনাস টু ইন্টু গড়, ঠিক আছে। তাহলে three median minus two mean, এই অনুযায়ী আমাদেরকে কী করতে হবে, মানে মোড নির্ণয় যে সূত্রটা আছে সেটা প্রয়োগ করতে হবে। তো এর জন্য কী করতে হবে, সবার প্রথমে আমাদেরকে বের করতে হবে মিন বা গড়, তারপর বের করতে হবে মিডিয়ান। তো সবার প্রথমে আমরা মিন বের করব। তো এর জন্য আমাদেরকে কী করতে হবে না, সবার প্রথমে দুটো ছক করতে হবে। দেখো এইদিকে একটা ছক করেছি, এই দিকটা লিখেছি ক্রমিক নম্বর। তাহলে এখানে দুটো ছকের মধ্যে বাঁ দিকে তোমাদেরকে লিখতে হবে ক্রমিক নাম্বার আর ডান দিকে তোমাদেরকে লিখতে হবে এক্স। এই দুটো ছক তোমাদেরকে করতে হচ্ছে। তো এই দুটো ছক করার পর এক্স বলতে এই যে রাশিগুলোকে আমরা সাজিয়ে পেয়েছি পরপর করে, তো এই রাশিগুলোকে এখানে কি করতে হবে, উপর থেকে নিচে পরপর করে তোমাদেরকে লিখতে হবে। আর ক্রমিক নাম্বার মানে এই যে রাশিগুলো আছে ক্রমিক নাম্বার মানে যে রাশিগুলো পরপর এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে পরপর আছে, তো সেগুলোকে এখানে লিখতে হবে। তাহলে এটা হচ্ছে ক্রমিক নাম্বার। তাহলে এখানে আমাদেরকে দুটো ছক করতে হচ্ছে, একটা হচ্ছে ক্রমিক নাম্বার আর একটা হচ্ছে এক্স। তো ক্রমিক নাম্বার লেখার পর এখানটা আমাদেরকে লিখতে হবে এন। এন মানে মোট, আমরা এখানে মোট কটা রাশি পাচ্ছি, এখানে আমরা মোট রাশি পাচ্ছি সাতটা। আর এখানটায় হচ্ছে সামেশন এক্স, এখানটায় লিখতে হবে সামেশন এক্স। সামেশন মানে জানো যোগফল, আর এক্স মানে রাশি, মানে প্রত্যেকটা রাশির যোগফল। তো এখানে প্রত্যেকটা রাশিকে যোগ করে আমরা পেয়েছি কত না একষট্টি। তো এরপর আমরা কি করব না মিন, এই সূত্র অনুযায়ী কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী মিন বা গড় যেটা আছে প্রথমে বার করব। দেখো এখানে কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী মিন বা গড় বের করার জন্য কি করতে হবে আমাদেরকে, দেখো এই যে রাশিটা, এই রাশিটা হচ্ছে কি অবিন্যস্ত রাশিমালা। তাহলে আমাদেরকে কি অবিন্যস্ত রাশিমালার গড় বা মিন নির্ণয় করার যে সূত্র আছে সেই সূত্র অনুযায়ী আমাদেরকে এগোতে হবে। তাহলে অবিন্যস্ত রাশিমালার মিন বা গড় নির্ণয় করার সূত্রটি হলো সামেশন এক্স বাই এন। এখানে সামেশন এক্সের মান পেয়ে গেছি কত না একষট্টি, আর এন, এন এর মান পেয়েছি কত না সাত। তাহলে এখানে একষট্টি মাইনাস সাত সমান কত হচ্ছে না আট দশমিক একাত্তর। এরপর হচ্ছে যে দ্বিতীয় পার্টটা আছে, দেখো মিডিয়ান বের করতে হবে, মিডিয়ান। তো মিডিয়ান বের করতে হবে। দেখো মিডিয়ান, মিডিয়ান বের করার ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে বিন্যস্ত না অবিন্যস্ত রাশিমালাটা আগে সেটাকে দেখতে হবে। তো প্রথমেই বলেছি এটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা, আর অবিন্যস্ত রাশিমালার মিডিয়ান বা মধ্যমান নির্ণয় করারও কিন্তু দুরকম নিয়ম বা পদ্ধতি বা সূত্র আছে। একটা হচ্ছে জোড় সংখ্যক রাশিমালার ক্ষেত্রে আর একটা হচ্ছে বিজোড় সংখ্যক রাশিমালার ক্ষেত্রে। তো এই যে রাশিটা আছে, এই রাশিটা কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? এই রাশিটা হচ্ছে বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যক রাশিমালা, অবিন্যস্ত রাশিমালার বিজোড় সংখ্যক রাশিমালার ক্ষেত্রে মিডিয়ান বা মধ্যমা নির্ণয় করার যে সূত্র সেটা হলো N plus one by two তম পদ। তাহলে এখানে এন, এন প্লাস এন বলতে দেখো এখানে এন বলতে সাত, এন প্লাস ওয়ান বলতে তাহলে আট বাই দুই হয়েছে কি না চারতম পদ। তাহলে এখানে চারতম পদ, চার নম্বর পদ, চারতম পদ বা চার নম্বর পদ কোনটা পাচ্ছি? এখানে এই যে রাশিগুলোকে সাজাইছি, তাহলে এখানে যে রাশিগুলোকে সাজানো হয়েছে এই সাজানোর মধ্যে চারতম পদ হচ্ছে কত না নয়, ঠিক আছে। তাহলে এখানটায় আমরা কি লিখেছি না মিডিয়ান বা মধ্যমান সমান চারতম পদ সমান নয়। এরপর যে সূত্রটা আছে সেই সূত্রটাকে আমরা একদম সরাসরি প্রয়োগ করব যে ভূশিষ্টক বা মোড সমান ভূশিষ্টক, এটা সবার শেষে লিখতে হবে, এটা বোঝানোর জন্য প্রথমে আলোচনা করেছিলাম। এরপর সবার শেষে লিখতে হবে ভূশিষ্টক বা মোড সমান three median minus two mean. তাহলে এখানে থ্রি মিডিয়ানের মান আমরা কত পেয়েছি দেখো থ্রি মিডিয়ান, তাহলে থ্রি ইন্টু মিডিয়ানের মান পেয়েছি নয়, আর মাইনাস টু ইন্টু মিন, মিনের মান আমরা কত পেয়েছি? আট দশমিক একাত্তর, আট দশমিক একাত্তর। দিয়ে এটাকে ক্যালকুলেশন করে আমাদের কত হচ্ছে না পাঁচ দশমিক আটান্ন, ঠিক আছে। তো এটাকে পাচ্ছি আমরা পাঁচ দশমিক আটান্ন। তো এই ছিল এই ছিল অবিন্যস্ত রাশিমালার কার্ল পিয়ারসনের মোড নির্ণয় করার সূত্র বা পদ্ধতি। এরপর বাকি যে স্ট্যাটিস্টিকের অঙ্কটা আছে সেটা আলোচনা করব। প্রশ্নটাকে দেখে নিই। দেখো এই যে প্রশ্নটা আছে এটা হচ্ছে আটের দাগের, এগুলো সব দশ নম্বরের প্রশ্ন। প্রশ্নটা আগে দেখে নিই। আটের দাগের বিয়ের যে প্রশ্নটা আছে, র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতিতে সহগতির সহগাঙ্ক নির্ণয়ের নিয়ম লেখো। কোনো পরীক্ষায় ছজনের গণিত ও ইংরাজির প্রাপ্ত নম্বর দেওয়া হলো, এর ভিত্তিতে স্পিয়ারম্যানের র্যাঙ্ক সহগ নির্ণয় করো। তাহলে আমরা আজকে এই যে পার্টটা আছে যে কোনো পরীক্ষায় ছজনের গণিত ও ইংরাজি প্রাপ্ত নম্বর দেওয়া হলো, এর ভিত্তিতে স্পিয়ারম্যানের র্যাঙ্ক সহগ নির্ণয় করো, এই পার্টটা আলোচনা করব। দেখো এখানে প্রশ্নটার মধ্যে দেওয়া আছে, এখানটায় দেওয়া আছে শিক্ষার্থীর নাম, হ্যাঁ, জিষ্ণু, বিজয়, রাকেশ, হিরণ, দেব, রবি। এখানটা হচ্ছে গণিতের নাম্বার, এখানটা হচ্ছে ইংরেজি নাম্বার। গণিতের নাম্বারগুলো পরপর দেওয়া আছে আর ইংরেজি নাম্বারগুলো পরপর দেওয়া আছে। তো এটা কীভাবে নির্ণয় করতে হয় দেখো। দেখো এখানে এই যে প্রশ্নটা আছে যে স্পিয়ারম্যানের র্যাঙ্ক সহগ নির্ণয় করো। তো স্পিয়ারম্যানের র্যাঙ্ক সহগ নির্ণয় পদ্ধতি বা স্পিয়ারম্যানের র্যাঙ্ক ডিফারেন্স মেথড কীভাবে নির্ণয় করতে হয় তো সে সম্পর্কে বিস্তারিত ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। তো এই চ্যানেলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, প্লেলিস্টটার নাম হলো শিক্ষায় রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণী চতুর্থ semester H S semester four education. তো সেই প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নেবে, দুটো ভিডিও আছে, তো সেগুলোতেই তোমাদের এগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে জলের মতো, ঠিক আছে। তা তো এটা সংক্ষেপে বলে দিচ্ছি কীভাবে একটু নির্ণয় করতে হয় আর এর উত্তরটা বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে এই যে শিক্ষার্থীর নাম, এই যে প্রথমে যে শিক্ষার্থীর নামগুলো আছে তো সেগুলো এখানে পরপর লেখা হয়েছে। তারপর হচ্ছে গণিতের নাম্বারগুলো যেটা আছে সেগুলো এখানে লেখা হয়েছে, আর ইংরেজি নাম্বারগুলো এখানে লেখা হয়েছে। আর এখানে গণিতের নাম্বারকে ধরা হয়েছে এক্স, ইংরেজি নাম্বারকে ধরা হয়েছে ওয়াই, এখানটায় হচ্ছে আর এক্স, এখানটায় আর ওয়াই, এখানটায় ডি সমান R X minus R Y, এখানটা হচ্ছে ডি স্কোয়ার। বাকি এই যে আর এক্স কীভাবে নির্ণয় করতে হয়, আর ওয়াই কীভাবে নির্ণয় করতে হয়, এগুলো আগের ভিডিওগুলো দেখে নেবে, এগুলো বিস্তারিতভাবে আলোচনা করা আছে, কারণ এইটা এটার মধ্যে আলোচনা করতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটার উত্তরটা বলে দিচ্ছি। দেখো এরপরে র্যাঙ্ক ডিফারেন্সের যে সূত্রটা আছে, পি সমান one minus six summation D square by N into N square minus one.
দেখো তাহলে এখানে হচ্ছে one minus six into one minus six into ছয় দশমিক পঁচিশ ইন্টু সিক্স, এই যে এন, এনের মান তোমরা সে ভিডিওটার মধ্যে দেখে নেবে, এটা বিস্তারিত ভালো, এটা ভুল হয়ে যাবে তোমাদের, তোমাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, তোমরা আগের ভিডিওটা দেখবে ক্লিয়ার হবে। এটা শুধু আমি উত্তরটা বলে দিচ্ছি। দেখো এটার উত্তর হয়েছে দশমিক ছত্রিশ, ঠিক আছে। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।